আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। চ্যাটার্জি নোবেল স্কুলের উদ্যোগে শান্তিপুর পাবলিক লাইব্রেরিতে এক অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। আজ শান্তিপুর পাবলিক লাইব্রেরি প্রেক্ষাগৃহে চ্যাটার্জি নোবেল স্কুলের উদ্যোগে শান্তিপুরের বিভিন্ন স্কুলের 5 থেকে 14 বছরের ছাত্রছাত্রীদের মধ্যে এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। আজ এই অঙ্কন প্রতিযোগিতার বিষয় চ্যাটার্জি ন্যাশনাল নোবেল স্কুলের পক্ষ থেকে কে কী জানালেন শোনাবো আপনাদের।
করিয়েছি এখানে শান্তিপুরে, যেখানে মোর দ্যান 300 student পার্টিসিপেট করেছে।
নদিয়া থেকে জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
তারা ভীষণ ভালোভাবে পার্টিসিপেট করেছে, খুব সুন্দরভাবে এনজয় করেছে বাচ্চাদের। আমি প্রত্যেককে বলবো একবার আমাদের স্কুল ভিজিট করার জন্য। তারা আসুন, আমাদের স্কুলটাকে দেখুন এবং স্কুলটাকে আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি।
আপনার নাম?
আমার নাম তনয়া দাস, আমি একজন PRT teacher from Chatterjee.
School, Birnagar, Khordapara, Nadia. ওখানে একটি সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল আছে। তার থেকেই আমাদের শান্তিপুর পাবলিক লাইব্রেরি ক্যাম্পাসে আমরা একটি ড্রয়িং কম্পিটিশনের আয়োজন করেছিলাম। সেটা হচ্ছে মূলত সকাল 9টা থেকে আমাদের ভেন্যু ছিল, রেজিস্ট্রেশন টাইম। সেটা আমাদের মোটামুটি 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে এবং 11টার মধ্যে আমরা ড্রয়িং কম্পিটিশন কমপ্লিট করেছি। 11টা থেকে শুরু করেছি আর কি। তো 11টা থেকে আমাদের টাইম দেওয়া হয়েছিল 1 ঘন্টা 15 মিনিট। 1 ঘন্টা 15, বাচ্চাদের মধ্যে খুব উৎসাহ ছিল। মোটামুটি আমাদের এখানে 300 থেকে 300 জন মতো বাচ্চা আমাদের আজকে ক্যান্ডিডেট হয়েছে।
কত বছর থেকে কত বছরের বাচ্চারা ছিল?
3 বছর থেকে আমাদের মূলত 14 বছর পর্যন্ত বয়স সীমা ছিল এবং আমরা টোটাল এই যেসব ক্যান্ডিডেট ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করলো, তাদের টোটাল প্রাইজ ডিস্ট্রিবিউশন আমাদের বীরনগর চ্যাটার্জি নোবেল ক্যাম্পাসে তাদের প্রাইজ সেরেমনিগুলো করা হবে। আমরা স্কুল থেকে নির্দিষ্ট ডেট জানিয়ে দেবো। এবং আমরা শুধুমাত্র শান্তিপুরেই নয়, ফুলিয়া, রানাঘাট, এমনকি আমাদের বীরনগর, বাদকুল্লা, এইগুলোতেই আমরা ড্রয়িং কম্পিটিশন করে থাকি। তো আমরা ট্যালেন্ট হান্ট যে ধরনের হয়, বাচ্চাদের পড়াশোনার বাইরে গিয়ে যদি কোনো এক্সট্রা কারিকুলাম যদি থাকে, সেগুলো আমরা খুঁজে বার করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে চ্যাটার্জি নোবেল স্কুল আর ফার্স্ট, আমি এটা বলবো। আর চ্যাটার্জি নোবেল স্কুলের আমি একজন অফিস স্টাফ এবং অ্যাডমিশন ডিপার্টমেন্ট আমি দেখি। তো সেখানে দাঁড়িয়ে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে 10+2 আমাদের আগামী 10 তারিখ, মানে জুন মাসে, গত 10 তারিখে জুন মাসে আমাদের 10+2-র অ্যাফিলিয়েশন হয়েছে। তো সেখানে আমাদের অলরেডি 28টা সাবজেক্ট আমরা পেয়েছি এবং আমরা এখনো 11-12 আমরা অ্যাডমিশন চালু করছি এবং ক্লাস 10 অবধি আমাদের এখানে স্টুডেন্ট আছে। তো আমরা আগামী আমাদের নেক্সট ড্রয়িং কম্পিটিশনের জোন হচ্ছে ফুলিয়া, এখনো আমরা ডেট ঠিক করিনি, এবং বগুড়া, এই দুটো জায়গায় আমরা ড্রয়িং কম্পিটিশন করব। এবং বাচ্চাদের উৎসাহ, বাচ্চাদের চ্যাটার্জি নোবেল স্কুল সম্পর্কে অবগত রাখা এবং আমরা এই প্যারেন্টসদেরকে চ্যাটার্জি নোবেল স্কুলের সম্পর্কে অবগত রাখা আমরা চেষ্টা চালিয়ে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম গোপাল কর্মকার। আমার
আমরা যোগাযোগ করে টোটাল শান্তিপুরে যত প্রতিভা রয়েছে আর্টের, তাদেরকে, সেই সব বাচ্চাদেরকে আমরা এখানে তুলে ধরেছি। আর কম্পিটিশন হয়ে গেছে। কম্পিটিশন কমপ্লিট করার পরে আমরা প্রত্যেকটা বাচ্চার কন্ট্যাক্ট ডিটেলস এবং তাদের প্যারেন্টসের সাথে যোগাযোগ একটা স্থাপন রেখে দিয়েছি, যাতে আগামী দিন আমরা এখান থেকে কোনো বড় প্রতিভা আমরা আমাদের স্কুলে নিয়ে যেতে পারি। বা আমাদের লক্ষ্য হচ্ছে শান্তিপুরটাকে চ্যাটার্জি নোবেলস এবং সিবিএসসি বোর্ডের স্কুলের তরফ থেকে যাতে আমরা যারা প্রতিভাগুলো আমরা স্কুলে পৌঁছে দিতে পারি এবং যাতে স্কুলেরও নাম হয় এবং স্টুডেন্টরাও ভালো কিছু করতে পারে।
আচ্ছা, কতজন স্টুডেন্ট প্রতিযোগিতায় নাম দিয়েছে?
এখানে মোটামুটি আমাদের 300 প্লাস ছিল। 300 প্লাস সব টোটালটাই শান্তিপুরের ছাত্ররা এখানে কম্পিটিশনে নাম দিয়েছে।
সব কি শান্তিপুরেরই?
তাদের সাথে আমরা টোটাল স্কুল স্টাফ থেকে শুরু করে সবাই মিলে একসাথে আমরা এই প্রোগ্রামটাকে সাকসেস করেছি।
আপনার নাম?
আমার নাম পার্থ দত্ত। আমার।
পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।